আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা পবিত্র রমজানুল মুবারকের শেষ দশকের দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছি। রমজানের শেষ দশকে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলটি, সেটা হলো ইতিকাফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ফরজ হওয়ার পর থেকে প্রতি বছরই ইতিকাফ করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াতাকিফুল আশর আল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ইতিকাফ করতেন মৃত্যু পর্যন্ত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যে আমলটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই, সেই আমলটি আমরা আসলে করি নাই। অনেকেই এই পর্যন্ত এক বৎসর অর্থাৎ এক রমজানেও আমরা ইতিকাফ করি নাই। তার কারণ আসলে আমাদের অনেকেই ইতিকাফ এর ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে অবগত নন, অবগত জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতাল কাদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। অর্থাৎ তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো, আর এই লাইলাতুল কদর ইতিকাফ এর মাধ্যমেই সহজভাবে পাওয়া যায়। এজন্য আমরা যেন প্রত্যেকেই ইতিকাফ করার নিয়ত করি। আমাদের অনেক মা বোন আছেন যারা সুযোগ থাকা সত্ত্বেও নিজের বাড়ি ঘরে নামাজের স্থানে ইতিকাফ করলে সেই সুযোগটা আছে, কিন্তু আপনারা ইতিকাফ করেন না। আপনারাও যেন বঞ্চিত না হন। ইতিকাফের অনেক ফজিলত রয়েছে, আমি এখানে মাত্র কয়েকটি উল্লেখ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া ইয়াকুফু যুনুব, অর্থাৎ ইতিকাফকারী ব্যক্তি সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে গুনাহ দ্বারা ভরপুর। আমরা সব সময় গুনাহ করে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতিকাফের যে সময়টা আছে সেই সময়টা গুনাহমুক্ত সময়। হয়তো এমনও হতে পারে যে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহমুক্ত সময়টাকে ওসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন এবং জান্নাতবাসী করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুজজা লাহু মিনাল হাজরি কা আজরি আমিল হাসানাতি কুল্লিহা। অর্থাৎ একজন মানুষ এতেকাফের বাহিরে থেকে যত ধরনের নেকির কাজ করতে পারে, এতেকাফকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা সব সওয়াব দান করেন। একজন মানুষ এতেকাফে থাকা অবস্থায় জানাজায় অংশগ্রহণ করতে পারে না, রোগীকে দেখতে পারে দেখতে যেতে পারেন না, আরও বিভিন্ন ধরনের যে সমস্ত কাজ, বাহিরের কাজ, নেকির কাজ করতে পারেন না, আল্লাহ তাআলা সব সওয়াব এতেকাফকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি সন্তুষ্ট করার লক্ষ্যে যদি একদিন ইতিকাফ করেন, তাহলে আল্লাহ তাআলা ওই ইতিকাফকারী ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব তৈরি করে দেন। তিন খন্দক আসমান এবং জমিনের মধ্যে যে দূরত্ব রয়েছে তার চেয়েও অধিক দূরত্ব হলো তিন খন্দক। অর্থাৎ এত দূরত্ব যদি বান্দা এবং জাহান্নামের মধ্যে তৈরি হয়, তাহলে এই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে সেটা অনুভব করা যায় না। এর দ্বারা আমরা ইঙ্গিত পাই যে ইতিকাফকারী ব্যক্তি জাহান্নামে যাবে না। আল্লাহ তাআলা যেন ইতিকাফকারীদেরকে সেই ফজিলত এবং বরকত দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা শেষ দশকে এমন একটি রাত রেখেছেন যে রাতটি হাজার মাসের চেয়েও উত্তম। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই শেষ দশকে এমন একটি রাত্র রয়েছে লাইলাতুল কদর নামে, যে রাত্রটি হাজার মাসের চেয়েও উত্তম। আর ইতিকাফ এর মাধ্যমে এই রাত্রটি পাওয়া অত্যন্ত সহজ। আমাদের সংক্ষিপ্ত জীবনে যদি কয়েকটি শবে কদর যদি আল্লাহ তাআলা নসিব করেন, তাহলে অনেক সৌভাগ্যের ব্যাপার। এই ইতিকাফ সম্পর্কে অনেক ফজিলতের হাদিস রয়েছে, ইতিকাফ এর অনেক ফজিলত রয়েছে, কিন্তু আমরা আসলে সেদিকে আমরা ভ্রুক্ষেপ করি না, আমরা ইতিকাফের ফজিলতের দিকে তাকাই না, নিজে অর্জন করব সেই ফজিলতগুলো তা আমরা খেয়াল করি না। বরং এলাকার পক্ষ থেকে মহল্লার মসজিদে আমরা যদি দু একজন কোনো কোনো রকম বসিয়ে দিতে পারি, আমরা মনে করি আমরা দায় থেকে মুক্ত হয়ে গেলাম। অনেক জায়গায় তো এমনও আছে যে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে মহল্লার মসজিদে এক দুইজনকে বসিয়ে দেন, অথবা ইমাম সাহেবকে সামান্য হাদিয়ার বিনিময়ে বসানোর চেষ্টা করেন। এর মাধ্যমে অর্থের বিনিময়ে অথবা টাকার বিনিময়ে যদি কাউকে আপনারা বসানোর চেষ্টা করেন, তাহলে এই এতেকাফ মূলত এতেকাফ মহল্লার মসজিদের পক্ষ থেকে, মহল্লার পক্ষ থেকে আদায় হবে না। এজন্য আমরা প্রত্যেকেই এতেকাফ করার চেষ্টা করি, এই বিশাল সওয়াব অর্জন করার চেষ্টা করি। কেউ যেন এমন না হই যে আমার জীবনে আমি কোনোদিনও এতেকাফ করি নাই। একটু চিন্তা করে দেখুন যে আমরা যে এতেকাফ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের কখনো ছাড়েন নাই, আমরা এই এতেকাফ কখনো করি নাই, এমনটা যদি হয় তাহলে কেমনটা হয়? সম্মানিত আমার দিনী ভাইসব, আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এতেকাফ করার এবং এই সওয়াবগুলো অর্জন করার তৌফিক দান করেন।